Hello, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। আমরা অনেকদিন পরে আবার রিওপেন করেছি বসুন্ধরা সিটি। দীর্ঘ এক সপ্তাহের মতো বন্ধ ছিল আমাদের। এই দেশের সার্বিক পরিস্থিতি এখন একটু সুস্থ হওয়ার কারণে বা ঠিকঠাক হওয়ার কারণে আমরা খুলেছি। আপনারা চাইলে আসতে পারেন। যারা এতদিন আমাকে ফোন দিয়েছেন, তো আমি সবাইকে বলেছি যে খুললে জানাবো, তা জানিয়ে দিলাম যে এখন আমরা ওপেন আছি ফুল দমে। তো নারায়ণগঞ্জ থেকে ভাইয়া নাম কি যেন বললেন? নাইম ভাই। নারায়ণগঞ্জ থেকে নাইম ভাই আসছে। আমার ইউটিউবে ভিডিও উনি নিয়মিত দেখে। ভাই দেখেন তো নাইম ভাই, তা আইসে কেমন লাগছে আমার কাছে বলেন? যেমন দেখছেন ওরকম পাইছেন? তো ভাইয়া নিচ্ছেন রেডমি নোট 13। ভাইয়া এখন এটা আনবক্সিং করবে। ব্ল্যাক কালারটা নিচ্ছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 জিবি। নাইম ভাই কাটেন। তো আনবক্সিং হচ্ছে। আপনারা চাইলে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি আমাদের থেকে নিতে পারেন। আমরা এখন ফুল ওপেন আছি ইনশাআল্লাহ। অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ফোন পাবেন। হ্যাঁ, তো আসতে পারেন আপনারা চাইলে আপনার কাঙ্ক্ষিত ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে, নাইম ভাইয়ের মতো। আনবক্সিং হয়ে গেল। এটা হচ্ছে রেডমি নোট 13, রেডমি নোট 13 দেখতে পাচ্ছেন এরা 108 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই জোস বা খুবই সুন্দর একটা ফোন। তো এই ফোনটা কিন্তু এমনিতেই ভালো, জাস্ট ওটার আপডেট একটু ঝামেলা হয় এখন, এই জন্য আমরা আপডেটটা দিতে নিষেধ করে দিই, এবং আপডেটটা না দিলেই ভালো। নাইম ভাইও বলে দিছি। নাইম ভাই দেখেন কি কি আছে, খোলেন, মাল দেখবেন না। নাইম ভাই নারায়ণগঞ্জ থেকে আসে, উনি আমার ইউটিউবে নিয়মিত ভিউয়ার্স বা দেখে উনি। নাইম ভাইকে অনেক ধন্যবাদ আসার জন্য। আপনারা চাইলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city, basement 1, shop number হচ্ছে 15। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আসতে হবে আমার কাছে, এবং ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। কতক্ষণ হয়েছে ভাইয়া? হ্যাঁ,
2 মিনিট 10 সেকেন্ড।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।